ও হো ভালো সেভ সত্যি, ও হো ভালো সেভ, ও ভালো সেভ, ভালো সেভ। ওয়াটার গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। ভালো সেভ, ভালো সেভ। শুরু হয়ে গেল কিন্তু মেগা ফাইনাল ম্যাচ। একদিকে মদিনা টাইমস, অপরদিকে কিন্তু কাজল গ্রুপ মানিকতলা। হুম পলাশ দা, পাশ থেকে রাজা, মিঠুন দা। এই জায়গায় কিন্তু মাইকেল ব্যাক টু গোলরক্ষক পলাশ দা, গোল হতে পারে, দেখা যাক। মিঠুন দা, মাইকেল, এলিজে ভালো সেভ, ভালো সেভ। মাইকেল গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, থ্রো ধুমচাং মাল লড়াই এদিক ওইদিক বল। আগো চলে আয় চলে আয় চলে আয় আগো, আরে যাস না
ভালো ভালো খেলছে কিন্তু, পুরো দলটা ভালো খেলছে।
আকাশ, ভালোভাবে নিয়ে যা বলটা। এ ঝন্টু তাই
ও ভালো সেভ, ভালো সেভ, ওয়াটার সেভ,
এটা বাগ তো তোরা
গোল হতে পারে।
এই মাঠের বাইরে, মাঠের বাইরে, গঙ্গায় বল, গঙ্গায় যাবে, গঙ্গায়।
গঙ্গায় গোসলে পাঠাও।
ও সত্যি দারুণ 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 সত্যি। ও হ্যান্ডবল, হ্যান্ডবল কিন্তু
এরা মারের উপরে রাখো, মারের উপরে মার, মারের উপরে মার।
প্রথম অধ্যায় খেলা শেষ হলো খেলায় এলিজে
ফাইনাল ম্যাচ গ্র্যান্ড ফিনালি আমরা দেখছি। উভয় দল তারা প্রয়াস করছে জিতার লক্ষ্যে। খেলা ফলাফল শূন্য এক ব্যবধানে।
পলাশ দা।
আবার আক্রমণ, সরাসরি গোলরক্ষক, ফলাফল ওয়ান জিরো।
ও গোলকিপার সত্যি দারুণ গোলকিপার কিন্তু।
না না ঠিক আছে, এরামি মারো। হ্যান্ডবল,
হ্যান্ডবল হয়ে গেল মাইকেল।
একটা পেনাল্টি দিল না,
না না
এটা মানতে
দে আর একটা পুড়ে দেবে কালকে, তাহলে ফেসবুকে লাইভে ভালোই কিছু হবে।
এই আরেকজনকে মারার সুযোগ করে দাও, পিছনে দাও, পিছনে পিছনে, হ্যাঁ মারো
দে রাহুলকে দে, রাহুলকে দে।
ও সত্যি পলাশকে কিন্তু নাচিয়ে দিল
শুধু মারতেই থাকো।
ক্যাজুয়াল নিয়ে খেলছে এতক্ষণ, এত
দিল্লি পাঠিয়ে দিচ্ছে এখনই, দিল্লি সরাসরি দিল্লি পাঠিয়ে দিচ্ছে। লাগছে।
টাইম বাড়ানো দরকার ছিল, কেননা ভালো টিম একটা সময়ের অভাবে হেরে যায়।
হ্যাঁ সবসময় খেলা থাকে না,
কত করে খেলাচ্ছে বলেছে টাইম? আকো আয়, আকো আয়, দাঁড় করা ওকে, আকো দাঁড় করাবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো।
পলাশ দা। বালমান্ডো
এই দশের গার্ড রাখো, ফেলে দাও, বাঁধো, মারো, টেনে উড়িয়ে দিবা ওই স্টেজ। হ্যাঁ বাঁশবাগান, বাঁশবাগান।
বেশি না, আকো আর দু মিনিট, দু মিনিট ধরে রাখ।
বাস বাগান বাস মারো।
যাও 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 যাও, চলে যাও, চলে যাও।
যা মিঠুন দা, মিঠুন দা, যা মিঠুন দা।
আর দু মিনিট মিলন দা,
ও হো ভালো সেভ, সত্যি দারুণ save, Wonder save
What a fantastic save! বলটা একটু কানেক্ট করবে পশ্চিম দিকে যে বলটি গেছে।
চেস কর, চেস কর, আগো চেস কর,
আরো আসো, আরো লোক আসো, আরো কয়েকজন আসো।
ওকে বল দিবি না, চেস কর আগো।
একদম।
তিনের ঘাট রাখো,
ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার, ওইদিকেই মার।
মারো বাঁশ বাগানে। হ্যাঁ বাঁশ বাগানে, আরে বাগানে অন্ধকারে আনা যাবে না,
এরা আর একটা গোল দেওয়ার চেষ্টায় আছে।
শুধু বাগান খোঁজো,
ওই রেপদা টাইম হয়ে গেছে তো,
বাজাও।
ওই রেপদা,
ফেলে টাইম হয়ে গেছে আমাদের বাড়িতে। মারো বাগানে,
ওই রেপদা টাইম হয়ে গেছে তো, করো শেষ করো। হারুদা মারতো না বাইরে,
জোরে গোলের কাছে মারো, মারো বাগানে, মারো মারো, গোল।
মার ঝন্টুদা বাইরে।
গোলকিপার কিন্তু চেঞ্জ হলো, ছোট্টু দা,
ছোট্টুদা চলে এসছে মানা।
Second half additional time two minute, দ্বিতীয়ার্ধে সংযোজিত সময় দুই মিনিট। খেলার ফলাফল এখন অব্দি এক শূন্য ব্যবধানে গিয়েছে Madanpur.
Michael, Michael থেকে ছোট্টু দা,
Madanpur Madina ties and
Mithun দা, সত্যি
তুলে মারো, তুলে তুলে
Madina ties আমরা কজন, তারা এক শূন্য ব্যবধানে এগিয়ে।
মারো। আবার একটা হোক, আবার একটা হোক। কই লে কই, হ্যাঁ বাইরে মারো,
অপরদিকে আক্রমণে কাজল অ্যান্ড খাই খাই সংঘ। আবার আক্রমণে মদিনা টাইস আমরা কজন, তারা এক শূন্য ব্যবধানে এগিয়ে সত্তর হাজারের লক্ষ্যে।
ভালো খেলছে কিন্তু
অ্যাডিশনাল টাইমে খেলা চলছে। খেলা ফলাফল এক শূন্য। চমৎকার আবার আক্রমণ, গতি বাড়িয়ে ডিবক্সের কাছাকাছি আক্রমণ গোলের লক্ষ্যে। বাপাই শক্তি রেখেছিলেন কিন্তু রেফারি হুইসেল।
মারো এরাম।
বলটা একটা মাঠে দিয়ে দাও। একদম অন্তিম লগ্নে খেলা চলছে, সমতা ফেরানোর লক্ষ্যে
গোলকিপার পড়ে গেছিল, খেয়াল করে।
কাজল গ্রুপ অ্যান্ড খাই খাই সংঘ। অপরদিকে মদিনা টাইস আমরা কজন, তারা এক শূন্য ব্যবধানে এগিয়ে। অ্যাডিশনাল টাইমে খেলা চলছে।
দু মিনিট দেখো খালি তুমি টাইম দেখো,
ছোট্টু দা, মাইকেল,
মাইকেল
হবে না ততক্ষণ দেখো।
নাও দিতে পারে, একটা গোল দেবেই ওরা, দু মিনিটেই গোল দেবে। চেষ্টা তো চালাচ্ছে ওরা, গোল দেবে।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
অন্তিম সময়ে।
যদি আর একটা দিয়ে চাপিয়ে রাখলে হয়ে যেত।